আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে আমাদের একটা নতুন একটা প্রোডাক্ট আসছে, আমাদের লেডিস সাইকেল, যে বাচ্চাদের আট থেকে বারো বছরের ভিতরে অনেকেই খুঁজছেন যে আপনাদের লেডিসের মধ্যে কী সাইকেল আছে। মাঝখান দিয়ে আমাদের এই প্রোডাক্টটা ছিল না, তো কাইসে ছিল, তো এখন প্রোডাক্টটা আমাদের অ্যাভেলেবেল হয়েছে। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। খুব একটা ভালো মানের প্রোডাক্ট, যা আপনাদের বাচ্চারা চালায় আরাম বোধ পাবে। এবং কি এটা কালারটা খুবই সুন্দর, যে রিমের কালারটা খুবই সুন্দর, বডি কালারটা খুবই সুন্দর। তো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা এই ভিডিওটা দেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যা এটা আমরা আমি এরকম অনেক সাইকেল আমরা অনলাইনে দিয়েছি। যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে আপনারা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা দেখে আপনারা ফোন দিয়ে ভিডিও কল দিয়ে যাচাই করে আপনারা প্রোডাক্টটা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি, ঠিক আছে। তো আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আপনারা যে বাচ্চারা, আপনারা অনেকে দেখা যায় বাচ্চারা চালাইতে পারে না, সেক্ষেত্রে সাপোর্টিং চাকা লাগে। তো এটার সাথে সাপোর্টিং চাকা আছে, তো চাকার মধ্যে আপনার লাইটিং জ্বলে। তারপরে আপনার যদি আপনার বাচ্চা চালাইতে চায় সেক্ষেত্রে আপনার এটা খুলে ফেলতে পারবেন, খুলে রেখে পরবর্তীতে আবার চালাইতে দিতে পারবেন। যে চালানো শিখে গেলেও আপনারা খুলতে পারবেন, খুলে আবার আপনার চালাইতে দিতে পারবেন এটা। তারপরে এই যে দেখেন এটা বিশ ইঞ্চি, এই প্রোডাক্টটা হচ্ছে বিশ ইঞ্চি Camellia আমাদের। তো এটা সামনেটা খুবই সুন্দর, একদম স্টিলের মধ্যে। আর এই যে দেখেন সামনের এই যে বাস্কেটটা খুব একটা সুন্দর একটা কালার করেছে। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, তো আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। তো এই প্রোডাক্টটার যে অনেকে বলতে পারেন যে ভাই এই প্রোডাক্টটার দাম কত আছে, এই প্রোডাক্টটার বর্তমান প্রাইস আছে আমাদের নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। তো যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই প্রোডাক্টটা আপনারা নেওয়ার জন্য যদি কোনো আগ্রহ থাকে তাহলে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেটে আপনারা আসতে পারেন। যদি আশেপাশে অনেকে থাকতে পারেন তো আপনারা এসে নিতে পারবেন। কোন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি। আর এই যে দেখেন চেন কভারটা খুবই সুন্দর, চেন কভারটা খুবই সুন্দর একটা মানের, মানে ভালো মানের একটা কভার দিয়েছে, যা বাচ্চাদের অনেক সময় কাপড় বা পা ঢুকতে পারে, তো সেক্ষেত্রে এটা একদম লাগানো, যা এটা আপনার বাচ্চাদের কোনো পাটা ঢুকবে না। তো যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন। আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আমাদের স্পোর্টস গ্যালারি থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। তো আমাদের আরও আমাদের লেডিস সাইকেল আসবে, তো যদি নিতে চান আমার নেক্সট আমার ভিডিও দেওয়া থাকবে। তো আমাদের আর একটা লেডিস সাইকেল আসতেছে, তো ওইটাও আপনারা দেখতে পারবেন। যদি নিতে চান এই কালারগুলো নিতে পারেন, এটা খুবই সুন্দর মানে। তো আমাদের Camellia বিশ ইঞ্চি, তো আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, যদি নিতে চান তাহলে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের জন্য এখানেই, আসসালামু আলাইকুম।